সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো সুস্থ আছেন। তাহলে এই মিথিলা মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনারা আপনাদের মাঝে একটি সতেজ ফুরফুরে কাতল মাছের পোনা ভিডিও নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর এক সাইজের অরিজিনাল উন্নত মানের কাতল মাছের পোনা। দেখেন কত সুন্দর এক সাইজের মাছের পোনা দেখা যাচ্ছে স্ক্রিনে, সুস্থ সফল ভাইরাস মুক্ত অরিজিনাল কাতল মাছের পোনা। এই মাছগুলো চাইলে আমাদের কাছ থেকে আপনারা পিস হিসাবে নিয়ে বাজারে বিক্রি করতে পারেন বাজারজাত করে। এই মাছগুলোর মাবুর যদি নাম বলা হয় তাহলে বলা হয়েছে এই মাছগুলোর যে মাছ থেকে আমরা ডিমগুলো উৎপাদন করছি ওই মাছগুলোর বুট হয়েছে ছয় থেকে আট কেজি ওজনের সতেজ ফুরফুরে কাতল মাছের পোনা। এই মাছগুলো চাষ করে আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত যে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। অবশ্যই আপনারা এই মাছগুলো একক অথবা মিক্সভাবে চাষ করতে পারবেন, কারণ এই মাছগুলোকে আপনারা কোন সময় কী খাবারটা দিবেন, কত শতাংশ জায়গার মধ্যে কত পিস মাছ ছাড়লে আপনারা গ্রোথ ভালো আসবে অবশ্যই আপনারা জানতে হবে। তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো যদি আপনারা একক চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আপনারা এই সতেজ ফুরফুরে কাতল মাছের পোনা, কারণ এই মাছগুলো দ্রুত বড় হয়ে থাকে, এই জন্যই আপনারা দেড়শো থেকে দুশো পিস মাছ আপনারা একক চাষ করতে পারবেন শুধুমাত্র কাতল মাছের পোনা। আর যদি মিক্স হবে কাতল মাছের পোনা চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে অন্যান্য মাছের সাথে যেমন রুই, মৃগেল, কাতল, সিলভার, বিকেট, মিনার কাপ, সিলভার কাপ এই মাছগুলোর সাথে আপনারা পনেরো থেকে বিশ পিস মাছ আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন। অন্যান্য মাছের সাথে চাইলে আপনারা কাতল মাছের পোনা মিক্সভাবে চাষ করতে পারেন। দেশি শিং, দেশি মাগুর, ট্যাংরা, গুলশা, পাবদা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল এই মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন পনেরো থেকে বিশ পিস মাছের পোনা। সম্মানিত ভিউয়ার্স, যদি আমাদের চ্যানেল আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন মাছের পোনা ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আর যদি আপনারা আমাদের ভিডিও ভালো লাগে সবার আগে পেতে অবশ্যই আপনারা নোটিফিকেশন কোডটি টিপ করে রাখবেন। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।